নমস্কার আমার প্রিয় সকল বন্ধু এবং সাবস্ক্রাইবাররা, সকলে আশা করি ভালো আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আজ আমি যেটা দেখাবো সেটা হলো মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম। এই আশ্রম বিদ্যালয়ের যে প্রতিষ্ঠাতা স্বামী প্রেমঘনানন্দ মহারাজের আজ শুভ জন্মদিন। এই উপলক্ষে আমি এই ছোট্ট ভিডিওটা করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। চলুন দেখুন ছোট করে ভিডিওটা। এই উৎসবে দূর দূরান্ত থেকে বহু সাধু মহারাজ আসবেন, তাদের সেবা দেওয়া হবে এবং বহু ভক্ত সমাগম হবে। এক সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে এই সুন্দর দিনটি পালন করা হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি ছোট করে দেখাবার চেষ্টা করলাম, এরপরে আমি আরও বড় ভিডিও নিয়ে আসব। সবাই দেখতে থাকুন এই ভিডিওটা। আজকের এই দিনে কিভাবে অনুষ্ঠান সূচি পালিত হবে আমি তার লিস্ট একটা দিয়ে দিলাম, যেটি আশ্রম থেকেই প্রকাশিত। আপনারা দেখুন, অনুষ্ঠান সূচি পুরোপুরি বর্ণনা দেওয়া হয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত কি হবে তা বিস্তৃতভাবে দেওয়া আছে। আশ্রম মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম মঠ থেকে এই সূচি দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। যদি পারেন তো অবশ্যই আপনারা যাবেন এবং ওই অনুষ্ঠানে যোগদান করে বেশ ভালো লাগবে আপনাদের।
রামকৃষ্ণ শরণं শরণ্যে।
কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে।
রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে।
কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে।